আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড ইউনূস ভারতকে হুমকি দিলেন। ড ইউনূস ভারতকে কি বার্তা দিলেন? সম্প্রতি ড ইউনূস ভারতের বিখ্যাত গণমাধ্যম এনডিটিভির একটি অনলাইন সাক্ষাৎকারে নিউজ রিপোর্টারের প্রশ্নের জবাবে তিনি ভারতকে একটি কড়া বার্তা দেন। নিউজ রিপোর্টারের প্রশ্ন ছিল, অনেকের পর্যবেক্ষণ হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি বাংলাদেশের জন্য বিপজ্জনক? কারা এই ছাত্র আন্দোলনকে নিয়ন্ত্রণ করছে? কোনো সন্ত্রাসী সংগঠন কি এর সাথে জড়িত? অন্য কোনো দল কি বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই ছাত্র আন্দোলনকে সমর্থন দিচ্ছে? এটা কি বাংলাদেশের বাইরেও কি ছড়াতে পারে, অর্থাৎ প্রতিবেশী দেশের জন্যও কি এটা হুমকি স্বরূপ? নিউজ রিপোর্টারের সেই প্রশ্নের জবাবে ড ইউনূস বলেন, বাংলাদেশকে যদি অস্থিতিশীল করার চেষ্টা করা হয় তাহলে এটা কিন্তু বাংলাদেশ ছাড়িয়ে প্রতিবেশী দেশেও প্রভাব পড়বে, যেমন মায়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ এ সকল এলাকায়। বাংলাদেশের যে ছাত্র আন্দোলন এটা কিন্তু অনেকটা আগ্নেয়গিরির মতো, যেটা আশেপাশে প্রতিবেশী এলাকাতেও ছড়াতে পারে। সুতরাং বাংলাদেশের স্থিতিশীলতা আমাদের এবং আমাদের প্রতিবেশী দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ড ইউনূস আরও বলেন, বাংলাদেশের প্রায় সতেরো কোটি জনসংখ্যা, যার অধিকাংশই হলো যুবক, যারা কখনো ভোট দিতে পারেনি এবং তারা খুবই ক্ষুব্ধ। সুতরাং সাধারণ ছাত্র জনতার কথা শুনতে হবে এবং তারা কি চায় সেটাও আমাদেরকে জানতে হবে। প্রফেসর ড ইউনূস এনডিটিভির সেই সাক্ষাৎকারে ভারতকে কিন্তু একটা ইনডিরেক্টলি কড়া বার্তা দিলেন যে বাংলাদেশে স্থিতিশীলতা প্রতিবেশী দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশকে যেন অস্থিতিশীল না করা হয়, যেটা বাংলাদেশ এবং প্রতিবেশী দেশ কারোর জন্যই ভালো হবে না।